আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি আসলে ইউটিউবের চ্যানেলের নাম পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে? প্রথমে আপনাকে এখানে চলে যেতে হবে। তারপর এখান থেকে যে কলমের মতো আইকন দেখা যায়, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করার পর আমার এটা হচ্ছে ইউজার নেম হ্যান্ডেল, একটু দেখি, এটা ডিলিট করে আমি নাম ছিল হুমায়ুন কবির, এখন দেবো শিখুন, এসে চাই শিখুন টেক, শিখুন টেক বাংলা দিয়ে দিলাম। এই নামটা আসলে নিতে পারবো, কেউ ব্যবহার করে নাই, যাই হোক আমি কেটে দিলাম, আমি শিখুন টেকই নেব। এখন আমি সেভে ক্লিক করে দেব। সেভে আমি যদি সেভে ক্লিক করে দেই, সেভে ক্লিক করে দিলেই আমার এখানে শিখুন টেক হয়ে গেছে, একদম পরিবর্তন স্থায়ীভাবে। এবার আমি যদি আমার যে নামটা আছে সেটাও আমি ওটা চেঞ্জ করে দিলাম, এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে শিখুন টেক দিয়ে দিলাম, এবার সেভে ক্লিক করে দিতে হবে, এটাও শেষ। এরপরে আমরা দেখাবো আসলে কিভাবে ইউটিউবের ছবি পরিবর্তন করা যায়। ওই ছবির আইকনে ক্লিক করার পরে এরপর আমার চলে যেতে হবে গ্যালারিতে। আমি আসলে যেই ছবিটা দিতে চাই, কোন ছবিটা দিতে চাই, আমি ইনশট থেকে যে কোনো একটা ছবি আপনাকে দিয়ে দেখাইলাম। নিচে চলে গেলাম, স্ক্রিনিং করলাম, আমি এখান থেকে আসলে এইটা দিয়ে দেব, এই যে গোলাপটা দিয়ে দেব। এটা সিলেক্ট করলাম, এটা অটোমেটিক এখানে আছে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করতে হবে। এরপরে আমার কিন্তু আসলে পরিবর্তন হয়ে গেছে। আমি যদি এই পরিবর্তন হয়ে গেছে হোম বাটনে যাই, একটু চেষ্টা করি, দেখবেন যে এটা চলে গেছে। একটু দেখি, আবার ইউর চ্যানেলে যাই, ওই যে পরিবর্তন হয়ে গেছে। আমি এই যে এখানে ক্লিক করার পর দেখলাম এই যে শিখুন টেক, এবং পুরাই সম্পূর্ণই পরিবর্তন হয়ে গেছে।